সুপ্রভাত। আজ শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর। আজ বাগানে কিছু নতুন নতুন ফুল ফুটেছে, আসুন দেখা যাক। এই ফুলটা ফুটেছে, এইটা একটা ফুল ফুটেছে, এই যে প্রজাপতি, প্রজাপতি ফুল, কি মিষ্টি না? আর এই ফুলগুলোর সাথে তো আপনারা পরিচিত, এগুলো তো আগের ভিডিওতেই দেখিয়েছি। আজকে এই জবা ফুলটা ফুটেছে। ও ক্যাপসিকাম গাছ, তারপরে অ্যালোভেরা গাছ তো আগেই দেখিয়েছি। তারপরে এই যে আরও আছে। ও এবারে একটা, দুটো, তিনটে, চারটে মনে হয় বেগুন গাছ হয়েছে। যে প্রথমেই এই গাছটাতে দুটো বেগুন হয়েছে, ছোট ছোট, এখনো ছোট আছে, বড় হবে। এরপরে এই যে এটা আর একটা গাছ, এই গাছে একটা হয়েছে। ঘুরে ঘুরে দেখাতে হবে। যে ফুল ফুটেছে, এই যে আর একটা বেগুন লুকিয়ে আছে, এই যে এই গাছে একটা বেগুন হয়েছে। আর এই বেগুনটা অনেকটা বড় হয়েছে। এটা চারটে গাছ, চারটে গাছেই বেগুন হয়েছে। আর এই যে ফুল ফুটেছে।
আর একবার দেখিয়ে দিই গাছগুলোকে। টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।